ঝামেলাবিহীন আবারও একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণ কিভাবে দুটোই বজায় রাখা যায়। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। এখানে মাঝারি সাইজের তিনটি মাছ নিয়েছি আমরা। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর আমরা নিয়ে নিব কাঁচকলা। আজকে আমাদের রেসিপি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। কাঁচকলাগুলোকে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে কেটে নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে এক মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে কলা ভাপানোর সময় কলাটা কালো হয়ে যাবে। এক মিনিট হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। কড়াইয়ের মধ্যে রান্নার তেল দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো দেড় চা চামচ। ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। ঢেকে রান্না করব হাই হিটে। বলক চলে আসলে পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ। আবারও এক মিনিটের মতো রান্না করে ভাপিয়ে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা কিন্তু অবশ্যই বলক আসার পরে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ইলিশ মাছের ঘ্রাণে আপনার পুরো বাড়ি কিন্তু মোমো করবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা ইলিশ মাছের পাতলা ঝোল খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমাদের আজকের ইলিশ মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমরা চুলা থেকে নামিয়ে একটি বাটিতে তুলে নেব। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমাদের বাঙালির মন কেড়ে নেওয়ার মতো ইলিশ মাছ আর কাঁচকলার রেসিপি। আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।